স্ত্রীর সঙ্গে নিত্যদিন অশান্তি, সারাদিন কাজ শেষ করে বাড়ি এসেও শান্তি নেই, সংসারে সুখ চান, দাম্পত্য জীবনও অশান্ত, তাহলে কৃষ্ণের পাঁচটি সহজ কথা মাথায় রাখুন। ভগবান শ্রীকৃষ্ণের বলা এই কথাগুলোই বদলে দেবে সম্পর্ক। সংসারের ঝগড়া মিটবে কিভাবে? শ্রীকৃষ্ণের শাশ্বত শিক্ষাই বলছে সমাধান। ভগবান শ্রীকৃষ্ণের এই উপদেশগুলো মনে রাখলেই মিলবে শান্তি। ভগবান শ্রীকৃষ্ণের উপদেশে এমন কিছু গভীর জীবন দর্শন রয়েছে যা দাম্পত্য জীবনকে মধুর করে তুলতে পারে। সংসার চলার পথে স্বামী ও স্ত্রীর মধ্যে মতের অমিল, ভুল বোঝাবুঝি বা ছোটখাটো ঝগড়া হওয়া স্বাভাবিক। কিন্তু কৃষ্ণের বাণী যদি মনে রাখা যায়, তবে এই অশান্তি অনেকাংশে দূর হতে পারে। তার উপদেশে যে শান্তির বীজ লুকিয়ে আছে তা দাম্পত্য জীবনে প্রয়োগ করলে সম্পর্ক আরও দৃঢ় হয়। শ্রীকৃষ্ণের অন্যতম শিক্ষা হল অহংকার ত্যাগ করো। স্বামী স্ত্রীর মধ্যে যদি সবসময়ই কে ঠিক আর কে ভুল তা নিয়ে দ্বন্দ্ব চলে, তবে অশান্তি অবশ্যম্ভাবী। অহংকার ছেড়ে একে অপরের মতামতকে সম্মান করলে সম্পর্কের মধ্যে বোঝাপড়া বাড়ে। তিনি বলেছেন, সহনশীলতাই আসল গুণ। স্ত্রীর রাগ বা ক্ষোভের জবাবে রাগ না করে শান্তভাবে তার কথা শোনা এবং তাকে বোঝার চেষ্টা করাই প্রকৃত ধৈর্যের পরিচয়। কৃষ্ণের বাণীতে বারবার ফিরে আসে কথার গুরুত্ব। দাম্পত্য জীবনে কথা এমন এক অস্ত্র যা সম্পর্ক গড়তেও পারে, আবার ভাঙতেও পারে। অপ্রিয় বা কটু কথা ব্যবহার করলে সম্পর্কের ফাটল ধরতে বেশি সময় লাগে না। তাই তিনি শিখিয়েছেন, এমনভাবে কথা বলো যাতে অপরের মনে আঘাত না লাগে। মিষ্টি ভাষা ও সম্মানজনক আচরণ সম্পর্কের ভিতকে শক্ত করে তোলে। কৃষ্ণের আরেকটি শিক্ষা ত্যাগের মনোভাব। সংসারে স্বার্থপরতা নিয়ে চললে অশান্তি আসবেই। নিজের চাওয়ার চেয়ে সঙ্গীর প্রয়োজনকে অগ্রাধিকার দেওয়া, ছোট ছোট ত্যাগের মধ্য দিয়ে তাকে খুশি করা, এগুলোই সম্পর্ককে উজ্জ্বল করে। ত্যাগের মাধ্যমে যে আনন্দ পাওয়া যায় তা সংসারকে স্বর্গে রূপান্তরিত করতে পারে। অবশেষে ক্ষমার শিক্ষা দাম্পত্যে অপরিহার্য। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ ভুল করেই, ভুলের জন্য একে অপরকে দোষারোপ না করে ক্ষমা করতে শেখো। ক্ষমা করলে মন হালকা হয় এবং সম্পর্কের মধ্যে শান্তি ফিরে আসে। ছোটখাটো ভুলগুলো বড় করে না দেখলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা অটুট থাকে। এই সমস্ত উপদেশ যদি সত্যিই মনে রাখা যায়, তাহলে স্ত্রীর সঙ্গে অশান্তি দূর হয়ে সংসার ভরে উঠবে শান্তি আর সুখে। শ্রীকৃষ্ণের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো নিজের কর্তব্য পালন করা। তিনি সবসময় বলেছেন, নিজের ধর্ম বা দায়িত্বকে উপেক্ষা করলে জীবনে অশান্তি বাড়ে। স্বামী হিসেবে পরিবারের দায়িত্ব পালন করা, স্ত্রীকে সম্মান ও সুরক্ষা দেওয়া এবং জীবনের প্রতিটি সিদ্ধান্তে তাকে পাশে রাখা, এগুলো যদি হৃদয় থেকে করা যায় তবে সম্পর্কের মধ্যে অশান্তি আসার সুযোগ কমে যায়। সংসারের বোঝা একসঙ্গে ভাগ করে নেওয়াই কৃষ্ণের চোখে প্রকৃত প্রেমের পরিচয়।